আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় বন্ধুগণ, সকলে কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আলোচনা করব এতেকাফ সম্পর্কে। এতেকাফের আবিধানিক এবং শরীয়তের পরিভাষায় এতেকাফ কাকে বলে, ইনশাআল্লাহ আমরা এখন এই ব্যাপারে জানব। এতেকাফের শাব্দিক অর্থ হচ্ছে নিঃসঙ্গ হওয়া, নিরবিচ্ছিন্ন হওয়া কিংবা অবস্থান করা। আর শরীয়তের ভাষায় এতেকাফ বলা হয় ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, পরিবার পরিজন, ব্যবসা বাণিজ্য সব কিছু ছেড়ে দিয়ে এক আল্লাহ পাক রব্বুল আলামিনকে সন্তুষ্টি করার লক্ষ্যে আল্লাহর প্রিয় ঘর মসজিদে কিংবা ঘরে নির্দিষ্ট কোনো স্থানে একাকী অবস্থান করাকেই শরীয়তের পরিভাষায় এতেকাফ বলা হয়। এই এতেকাফের অনেক ফজিলত রয়েছে। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আমরা এই এতেকাফের ফজিলত সম্পর্কে জানতে পারব। এবার আসুন আমরা জেনে নেই এতেকাফ কখন করব। এতেকাফ করার সঠিক নিয়ম হলো বিশে রমাজান সূর্যাস্তের পূর্ব থেকে নিয়ে ঈদুল ফিতরের সূর্য উদয় হওয়া পর্যন্ত এই দশ দিন মসজিদে কিংবা ঘরে নির্দিষ্ট স্থানে অবস্থান করতে হবে। এই হলো এতেকাফের নির্দিষ্ট সময়। এই এতেকাফ না করার পরিণতি কি হবে? এতেকাফ হচ্ছে সুন্নতে মুআক্কাদা আলাল কিফায়া। সেটা যদি মহল্লার সকলের মধ্য থেকে যদি একজন এই এতেকাফ করে নেয় তাহলে সকলের পক্ষ থেকে এতেকাফ আদায় হয়ে যাবে। আর যদি পুরো মহল্লার মধ্য থেকে কেউ যদি এতেকাফ না করে তাহলে সকলেই গুনাহগার হবে। তাই আসুন রমাজানের শেষ দশকে আমরা সকলেই এতেকাফের নিয়ত করি, নিজের জীবনকে পরিবর্তন করার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এতেকাফ করার তৌফিক দান করুন।